শীতের বিভিন্ন রকম সবজি, বাদাম, কিশমিশ দিয়ে যে এত সুন্দর আতপ চালের ঝুরঝুরে ফ্রায়েড রাইস বানানো যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই ফ্রায়েড রাইসটা কিন্তু অসাধারণ হয় খেতে, ফ্রায়েড রাইসের থেকে কিছুই কম অংশ হয় না। তা চলুন তাহলে কিভাবে আমি ফ্রায়েড রাইসটা বানালাম দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বিভিন্ন রকম আমি সবজি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজ ভীম একাদশীর আগের দিনের পান্না। আর এই পান্নায় আমি কি কি রান্না করলাম একবার দেখে নেওয়া যাক। কড়াইতে কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন অয়েল। আর এবার দিয়ে দেবো কুচানো গাজর। এই গাজরগুলো বেশ একটু ভালো করে ভেজে নেব। বেশ সুন্দর করে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচানো ক্যাপসিকামগুলো। আর এখানে আমি ব্যবহার করেছি ব্রোকলি। ব্রোকলিগুলো কিন্তু এর সাথে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন বেশ ভাজাটা কিন্তু আমার প্রায় হওয়ার পথে। এটা কিন্তু খুব বেশি যে একদম ভাজতে হবে তা কিন্তু নয়। আর এর ভিতরে কিন্তু আমি সন্দর লবণ ইউজ করেছি। ভাজাগুলো আমার হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিলাম। আবার এবার কিন্তু আমি কিছুটা বাদাম ভেজে নেব। বাদামটা দিলে কিন্তু বেশ খেতে টেস্ট হয়, সেই জন্য কিন্তু কিছুটা বাদাম ভেজে নিয়েছি। ভাজা বাদামগুলোও কিন্তু তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। ফোড়নে দিলাম জিরে, শুকনো ঝাল আর তেজপাতা দিয়ে কিন্তু আমি এই সবজিগুলো তুলে দিয়েছি। এই সবজির মধ্যে ব্যবহার করেছি আমি কুমড়ো, আলু, টমেটো, গাজর আর ব্রোকলি। আর দিয়ে দিয়েছি কিছুটা মটরশুঁটি। দিয়ে কিন্তু একটা নিরামিষ তরকারি বানিয়ে নেব। আর আজকের তরকারির জন্য কিন্তু আমি কোনো এখানে হলুদ ব্যবহার করব না। এখানে কিন্তু আমি সন্দর লবণ দিয়েই কিন্তু রান্নাটা করছি। আর এই তরকারিতে কিন্তু আমি একটু ঘি ব্যবহার করব। তরকারিটা বেশ ভালো করে একটু কষিয়ে নিলাম, নিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। নামানোর আগে কিন্তু একটু মিষ্টি আর একটু ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয় খেতে। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু কড়াটা বেশ ভালো করে ধুয়ে উনানে বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো বেশ খানিকটা জল। জলের মধ্যে দিয়ে দিলাম আমি লবণ।
আর এই লবণের দেওয়ার পরে কিন্তু আমি তেজপাতা আর কিছুটা এলাচ, ডালচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার কিন্তু আমি ভেজানো আতপ চালগুলো দিয়ে দিলাম। আর এই আতপ চালটা কিন্তু বন্ধুরা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিন্তু বেশ খানিকটা আমি দিয়ে দিয়েছিলাম রিফাইন অয়েল। আর দেখুন আতপ চালটা বেশ ফুটে উঠলে কিন্তু আমি এখানে মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছিলাম, তাহলে কিন্তু এটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে আসে। আর এটা কিন্তু 75% হয়ে গেলেই কিন্তু নামিয়ে দিতে হয়, কারণ আতপ চালটা কিন্তু বেশি ফোটে না। আর যেহেতু ফুটলেই কিন্তু এটা একটা অন্যরকম ভাব চলে আসবে। দেখুন ওটা নামিয়ে নিলাম। এবার কড়াই তো ধুয়ে নিয়ে চলে এলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। এখানে আমি পরিমাণ মতোই ঘিটা নিয়েছি, আপনারা যেমন চাল নেবেন সেই বুঝেই কিন্তু ঘিটা নেবেন। এখানে আমি 700 মতন চাল নিয়েছি, এখানে তার জন্য কিন্তু আমি 3 থেকে 4 টেবিল চামচ ঘি দিয়েছি। এই ঘিয়ের মধ্যে কিন্তু আমি রাইসগুলো তুলে দিলাম, দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এর ভিতরে কিন্তু সমস্ত ভাজা সবজিগুলো কিন্তু এর ভিতরে আমি ঢেলে দিলাম। দিয়ে এবার কিন্তু ভালোভাবে এর সাথে মিক্স করে নিতে হবে। আর লবণটাও কিন্তু এর ভেতরে আমি আর দেবো না, যেহেতু আমার এই ভাত রান্না করার সময় কিন্তু লবণ দেওয়া আছে। আর দেখুন আতপ চালের যে এত সুন্দর একটা ফ্রায়েড রাইস তৈরি হয়, না খেলে বিশ্বাসই করবেন না। এবার কিন্তু আমি একটু চিনি দিয়ে দেব, যেহেতু কিন্তু ফ্রায়েড রাইসটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। এবার কিন্তু বাদবাকি যে ঘি টুককান ছিল সেগুলোও কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এবার নেড়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু আমার রাইসটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম আতপ চালের ঝুরঝুরে ফ্রায়েড রাইস কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারাও কিন্তু এরকমভাবে আতপ চালের ফ্রায়েড রাইস বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট হয়। একবার হলেও বাড়িতে তৈরি করে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এটা সার্ভ করলাম। আর এটা কিন্তু আপনারা কোনো উপোসের দিনে, নিরামিষ উপোসের দিনে কিন্তু এটা খেতে পারেন। আর দেখুন রাইসটা কিন্তু আমার একদমই ঝরঝরে হয়েছে।